সেদিন সকালের নাস্তায় ছিল একটি ডিম ভাজি এবং রুটি মেকারে বানানো দুটো রুটি। আমি এবার বাড়িতে গিয়ে এই রুটি মেকারটা নিয়ে এসে কী যে ভালো একটা কাজ করেছি আমি বলে বোঝাতে পারবো না। এই রুটি মেকারটা আমার যে কত সময় সাশ্রয় করছে, এটা একে আমার পরিশ্রম কমিয়ে দিচ্ছে এবং কিছু খেতে ইচ্ছা না করলে বা কিছু বাসায় না থাকলে বা বাইরে গিয়ে দোকান থেকে খাবার আনতে ইচ্ছা না করলে যে কোনো ক্ষেত্রে আমি ঝটপট রুটি মেকার শুধু ময়দার খামি বানিয়ে দিয়ে রুটি তৈরি করে ফেলতে পারি। আর রুটি মেকার রুটি আমার খেতে অনেক মজা লাগে। অনেকেই আছে আমার আম্মুর মতো যারা রুটি মেকারের রুটি খেতে পছন্দ করে না, কিন্তু আমার আর আমার ছোটো বোনের রুটি মেকারের রুটি খেতে অনেক ভালো লাগে। এটা অনেকটা তেল ছাড়া পরোটার মতো হয়। তো এখানে ছিল আমার এই দুটো সাদা রুটি আর সাথে একটা ডিম ভাজা আর যথারীতি ঝাল। তো আমি একটু একটু করে এই ডিম ভাজা সাথে একটু কাঁচামরিচ দিয়ে এই রুটিটা খাই এবং তারপর আমি ক্লাসে চলে যাই। এই রুটি মেকারটা আনার পর আমার সকালবেলা নাস্তার চিন্তা একদম নাই হয়ে গেছে। আমার এখন আর কিছু চিন্তাই করতে হয় না ঘুম থেকে উঠে যে আমি কী খাবো। আর রুটি মেকারের রুটি এটা একদম ফুলে ওঠে, মানে আমরা হাতে রুটি বানালে সেই রুটি কিন্তু সবসময় ফোলে না, কিন্তু রুটি মেকারের রুটিটা সবসময় ফোলে, যার কারণে এই রুটিটা খেতে আরও মজা লাগে। আর রুটি মেকারের রুটিটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে গরুর মাংস দিয়ে, কিন্তু এখন আমার কাছে গরুর মাংস নেই, তো আমি ডিম ভাজা দিয়েই খাই।